ইসলামের ইতিহাস নিয়ে প্রাচ্যবিদরা যে গবেষণা করে, পশ্চিমের লোকেরা, ইউরোপের লোকেরা, তারা এই জায়গাটায় এসে আশ্চর্য হয়ে যায়। তারা অনেক কথা বলার চেষ্টা করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, অনেক গালমন্দ করার চেষ্টা করে, অনেক চরিত্র হননের চেষ্টা করে নবীজির দাম্পত্যের জীবনের বিশ্লেষণ দিয়ে, ভুল ভুল ব্যাখ্যা দিয়ে, ভুল ভুল তথ্য দিয়ে। কিন্তু একটা জায়গায় এসে তারা নিজেরাও হতবাক হয়ে যায় যে এটা এমন কেমন মানুষ যে তার চারপাশে যারা সবসময় তাকে দেখেছেন, তাকে ফলো করেছেন, তার সঙ্গে যুদ্ধ করেছেন, তারা যখন দেখে যে এই মানুষটা বিপন্ন হতে পারে, এই মানুষটার প্রতি কেউ অশ্রদ্ধা জানাতে পারে, এই মানুষটার সঙ্গে কেউ বেয়াদবি করতে পারে, তাহলে এটা তারা কেউ বরদাস্ত করতে রাজি হবে না। এমন মহান চরিত্র, মহান আল্লাহ তাআলা তাকে এমন সম্মান দিয়েছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ওয়া রাফা'না লাকা যিকরাক। কোরআন শরীফের আয়াতগুলো দেখেন, আল্লাহ তাআলা বলতেছেন আপনার আলোচনা আমি মহান করে দিচ্ছি। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা তোমাদেরকে দিয়েছে তা তোমরা গ্রহণ করো, যেটা নিষেধ করেছে ওটা থেকে তোমরা বিরত থাকো। কোরআন শরীফের আয়াতে আর আল্লাহর নবীকে মানা, তাকে মহাব্বত করার অনেক বর্ণনা আছে। এই জন্য ইমানের এই একটা মৌলিক বিষয়, এক আল্লাহর কোনো শরীক নাই, আমরা এক আল্লাহর ইবাদত করি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নবী এবং রাসূল এবং শেষ রাসূল। কিয়ামত পর্যন্ত নতুন কোন নবী এবং রাসূল দুনিয়াতে আসবে না। কেউ যদি আপনার সামনে দেখেন যে হাজার বছর পার করে দিচ্ছে ইবাদত করতে করতে, শত বছর পার করে দিয়েছে, এত ইবাদত, এত ইবাদত, এত বড় আলেম যে তার সামনে দেশের আর কেউ টিকে না, কিন্তু যদি বলে যে আমার উপরে ওহী নাজিল হয়, অথবা বলে নবুয়তের কিছু ঘ্রাণ পাচ্ছি, আমার উপরে নবুয়ত নাজিল হইতেছে, বুঝবেন দুনিয়ার সবচেয়ে বড় ভণ্ড। নবুয়তের কোনো সুযোগ নাই। আল্লাহর ওলি হতে পারে কোনো মানুষের পক্ষে এটা সম্ভব, নবী হওয়ার কোনো সুযোগ নাই। গোলাম আহমদ কাদিয়ানীর বিরুদ্ধে সমস্ত দুনিয়ার আলেমরা যে একমত যে এটা ভণ্ড, কাট্টা কাফের, এর অনুসারীরা কাট্টা কাফের, আর সমস্ত আলেমরা যে বলে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করা হোক, এটা এজন্যই বলে যে ইসলামে এটার কোনো সুযোগই নাই। অনেকে বলে আলেমরা যে তাকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার কথা বলে, এটা কি একটু কিরকম একটু চাপের মতো হয়ে গেল না? আপনি তাদের অধিকার হরণ করলেন না?
শুনলে কিন্তু এরকম মনে হয়, যখন কেউ একটু নরম লজিক দিয়ে এই কথাটা বলার চেষ্টা করে, তারা তাদেরটা করুক, আপনারা আপনাদেরটা করেন, তাদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে এরকম দাবি করেন কেন? কেউ কেউ বলে। বুঝার জন্য আমি এটার উত্তর দিচ্ছি। ওলামায়ে কেরাম যদি ইসলামিক আইন অনুযায়ী দাবি করতেন, তাহলে দাবি করতে হতো যে মুসলিম পরিবার থেকে যারা কাদিয়ানি হয়ে গেছে, ইসলামী আইন অনুযায়ী তারা মুরতাদ হয়ে গেছে, তাদের মৃত্যুদণ্ড দিতে হবে। ওলামায়ে কেরাম এটা বলেন নাই। সামাজিক কারণে, বাস্তবতার কারণে এই জায়গায় দাবিটা নিয়ে যান নাই। তারা কি বলেছেন? যে তারা তো প্রতারক ভণ্ড, আমরা জানি, তারা ইসলামের সীমার বাইরে চলে গেছে, আমরা তাদেরকে এই দেশের নাগরিক হিসাবে থাকুক এটা চাই, তাদের বিজনেস আছে থাকুক এটাও চাই, ভোট দিবে ভোটার হিসাবে এটাও চাই, কিন্তু তারা যে মুসলিম পরিচয় দান করে অগণিত গ্রামের মুসলমানদেরকে, সীমান্তের মুসলমানদেরকে, সরল স্বল্প শিক্ষিত মুসলমানদেরকে ধোকা দিচ্ছে, আমরা শুধু ওই পর্দাটা সরিয়ে দিতে চাই, আর কিছু তো চাই না আমরা। কোন মানুষ কোরআন যদি না মানে সে যেরকম মুসলিম থাকবে না, কোন মানুষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী না মানলে সেও মুসলিম থাকবে না। যেহেতু ওরা মুসলিম না, জাস্ট এই ঘোষণাটুকু দিয়ে দিবে এবং তাদের কাজ তারা করুক, ধোকা দেওয়ার দরজাটা অন্তত বন্ধ করুক। তাদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম চাওয়াটা তাদের কোনো হক, নাগরিক অধিকার, তাদের কোনো বাস্তব কোনো অধিকার হরণের দাবি না। জাস্ট একটা ক্লিয়ার করার জন্য, একটা জিনিস পরিষ্কার করার জন্য এই দাবি জানানো হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, এই সূরার প্রথম অংশ ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, এই কথাটা যেন আমাদের পরিষ্কার থাকে, ঈমান আনার অর্থ। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান আনলো, হালাল হারাম মানলো না, অশ্লীলতা মানলো না, শ্লীলতা মানলো না, কোনো কিছুই মানলো না, এটা হবে না। ইসলাম শুধু দল বদলের নাম না। 5ই আগস্টের পরে অনেকে দল বদল করেছে, ফরম পরিবর্তন করেছে, না করে নাই আপনাদের এলাকায়? দুনিয়াতে এটা হয়, একটা পরিস্থিতি তৈরি হলে দল বদল হয়। অনেক সময় খেলোয়াড়রা দল বদল করে, পলিটিশিয়ানরা দল বদল করে, নমিনেশনের আগে আরেকটা খেলা হয়, এই পার্টি থেকে ওই পার্টিতে যায়, দল বদল করে। ইসলাম এরকম ফরম দিয়ে দল বদল করার নাম না। কালিমার মাধ্যমে মুসলমানের জীবন, বিশ্বাস, হৃদয়, দুনিয়া এবং আখিরাতের গোটা ব্যবস্থাপনা পরিবর্তনের নাম হলো ইসলাম।
একজন মুসলিম ঈমান আনবে আবার মদ্যপান করবে, একজন মুসলিম ঈমান আনবে আবার মানুষের উপরে জুলুম করবে, একজন মুসলিম বলবে আমি মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজের ধার ধারবে না, রমজান মাসে প্রকাশ্যে বিড়ি সিগারেট খাইতে থাকবে। এটা তার ঈমানের দ্বিতীয় যে চরিত্র আমলে সালেহ, এটার সঙ্গে এটার কোনো মিল নেই। একজন মুসলমানের জন্য আমলে সালেহের দুইটা দিক, ওয়া আমিলুস সালিহাত, ইবাদতের যে জরুরি বিষয়গুলো এগুলি সে পালন করবে। আরেকটা কি করবে? মানুষের যত হক আছে, হক আদায়ের ব্যাপারে সে কোনো উল্টাপাল্টা কিছু করতে পারবে না। কোনো মানুষকে গালি দেওয়া, কোনো মানুষের সম্পদ হরণ করা, কোনো মানুষকে খুন করা, কোনো মানুষকে গুম করা, এটা কোনো মানুষের জন্য ইসলাম যে মানে তার জন্য এটা বৈধ না। আমরা গত 12 বছর 10 বছর একটা দৃশ্য দেখেছি, আমি এর আগে দেখি নাই। আমার বয়স 53 বছর, এরশাদ আমল দেখেছি, জিয়ার আমল আমার মনে নেই, ছোট ছিলাম। এরপরে খালেদা জিয়ার আমল দেখেছি, এরপরে 96 টু 2001 শেখ হাসিনা সাহেবের আমল দেখেছি, 2001 থেকে 2007 আবার বিএনপির আমল দেখেছি, 2007-8-এর আর্মি আমল, ফখরুদ্দিন আমল দেখেছি, 2009 থেকে 2024-এর 5ই আগস্ট পর্যন্ত আরেকটা সরকার দেখলাম। মানুষকে না বলে গুম করে নিয়ে যাওয়া, বছরের পর বছর তার পরিবারকে জানতে না দেওয়া, এই মানুষটা মরে গেল কিনা তার পরিবারকে বলতে না দেওয়া, এরকম শাসন আমি দেখি নাই কোনো মুসলমানের জন্য কোনো মানুষকে এইভাবে অত্যাচার করা। যদি আপনি বলেন যে আমি তো 10 বছর পরে ছেড়ে দিয়েছি, কিন্তু এই 10 বছর তার পরিবার এটা তো জানে না সে কবরে আছে না বেঁচে আছে না মরে গেছে, তার বউ জানে না, তার মা জানে না, তার বাচ্চা জানে না। এই যে মৃত্যু অথবা মৃত্যু না, এই যে আপনি একটা অনিশ্চয়তার কষ্ট দিলেন, পৃথিবীর কোন আইনে এটা আছে? এই জুলুমকে কেউ সহ্য করবেন না। সামনে যারা ক্ষমতায় আসবেন তাদের কাছে আমরা এটা চাই না, এখন যারা আছে তাদের কাছে এটা আমরা চাই না। আমি শুধু একটা দলকে এই কথা বলছি না, খুন যেরকম ভয়ঙ্কর অপরাধ, গুম করা তার চেয়ে আরো শতগুণ বেশি ভয়ঙ্কর অপরাধ। একজন মানুষকে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয়, পরিবার তার লাশটা পায়, জানাজা পড়তে পারে, নির্দিষ্ট কবরে দাফন করতে পারে, আবার জিয়ারত করতে পারে। আপনি গুম করে 10 বছর গায়েব করে রাখলেন, বলেনও নাই আপনি গুম করেছেন, পরিবার জানেও না, পুলিশের পক্ষ থেকে স্বীকার করা হয় না, র্যাবের পক্ষ থেকে স্বীকার করা হয় না। গত 10 বছর এটা হয়েছে তো না হয় নাই?
এটা কেন হবে? কোন মানুষ যেটা মুসলমানদের সমাজের রাষ্ট্র, ওই রাষ্ট্রে আপনি বলবেন আমরা তো ইসলাম অনুযায়ী রাষ্ট্র চালাই নাই, আপনি গণতান্ত্রিক সিস্টেমই চালিয়েছেন, আমি বুঝি। মাঝে মাঝে মদিনা সনদের কথাও তো বলছেন আপনি তো মাঝে মাঝে ইসলামী মূল্যবোধের কথাও বলছেন, আবার বলছেন ইসলামের বাইরে কোন আইন করলে আমার ধরবেন। আপনি গুম কেন করবেন? মানুষের হক নষ্ট করা, 2 টাকা খেয়ে ফেলা, গায়ে আঘাত করা, কারণ ছাড়া জুলুম করা, খুন করা, গুম করা, এটা মুসলমানের বৈশিষ্ট্য হইতে পারে না। এগুলি থেকে মুক্ত থাকতে হবে, বরং মানুষকে সহযোগিতা করতে হবে, মানুষকে সাহায্য করতে হবে। এটা আমলে সালেহের অংশ। ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সাবর। মুফাসসিরিন কেরাম বলেন শুধু ব্যক্তিগত নেক আমল হইলে চলবে না, আল্লাহ তাআলা বলছেন সমাজকে নিয়ে চলতে হবে, সমাজকে দ্বীনের দিকে দাওয়াত দিতে হবে, সমাজকে সবরের দিকে দাওয়াত দিতে হবে। দুইটার অর্থই দিন, লম্বা আলোচনা। দ্বীনের দাওয়াত দিতে হবে। একা একা ভালো, সমাজ খারাপ, আমার মাথা ব্যথা নাই, আল্লাহ তাআলা অত্যন্ত বিরক্ত হবে যে আমি আমার পরিবার নিয়ে ভালো আছি হুজুর, আমার সমাজের সবাই খারাপ, এটা নিয়ে আমার মাথা ব্যথা নাই। ইসলাম এরকম বিধানই না। ইসলাম বিধান হলো ঈমান থাকবে, নেক আমল থাকবে, আর আমার পাশের মানুষের ভেতরে ঈমান থাকবে না, নেক আমল থাকবে না, আমার ভেতরে মাথা ব্যথা থাকবে। আমি তার কাছে বারবার যাব, হাতে ধরবো, পায়ে ধরবো, বুঝাবো, মসজিদে নেওয়ার চেষ্টা করব, গুনার কাজে থাকলে বিরত করার চেষ্টা করব, দাওয়াত দেব, তার কাছে বারবার যাব। ওয়াতাওয়াসাউ বিল হক, বারবার হকের দাওয়াত এক মুসলমান আরেক মুসলমানকে দেবো। এমনকি এমন যদি হয় যে উনিও মোটামুটি ভালো মুসলমান, আমিও মোটামুটি ভালো মুসলমান, তবুও একটা আয়াত তাকে শোনাবো, উনি একটা নেক কথা আমাকে শোনাবেন, পরস্পরে পরস্পরকে ইসলামের কথাগুলো শোনাইতে থাকবে। ওয়াতাওয়াসাউ বিস সাবর, সবর অর্থ হইল ধৈর্য। কিন্তু মুফাসসিরিনে কেরাম বলেন ইসলামের সবরের তিনটা অর্থ। একটা অর্থ হইল ধৈর্য। কোন ধৈর্য? বিপদ আপদের ধৈর্য। কষ্ট আসলে, মৃত্যু আসলে, দুঃখ আসলে, ব্যবসার লস আসলে যে ধৈর্য, ওই ধৈর্য। আর দুইটা অর্থ কি? আরেকটা অর্থ হইল নেক কাজের উপরে দৃঢ় থাকা। ফজরের নামাজ, শীতকাল আসতেছে, পড়তে মন চায় না, কম্বল থেকে বেরোতে ইচ্ছা করে না, সবর করতে হবে। সবর করতে হবে মানে হলো কম্বলটা সরাইতে হবে। পানির নিচে হাত দিতে ইচ্ছা করে না, সবর করতে হবে। সবর করার অর্থ হলো অজুটা করতে হবে। মসজিদে যাইতে ইচ্ছা করতেছে না, সবর করতে হবে। সবর করার অর্থ হলো মসজিদে যাইতে হবে। যাকাতের টাকা অনেক জমা হয়ে গেছে নিজের কাছে, দিতে ইচ্ছা করে না, কলিজা ছিঁড়া যায়, পকেটের টাকা তো কামাই করছি নিজে, কোটি কোটি টাকার মালিক হয়েছি, 1 কোটিতে 2.5 লাখ টাকা যাকাত দিয়ে দিতে হয়। মানুষের স্বভাব হলো টাকা যখন বাক্সে ঢুকে আর পকেটে ঢুকে, ওইটাকে আলাদা করে দিয়ে দিতে চাইলে মনে হয় যে কলিজা টুকরা হয়ে যেতেছে।
ইনসানের ভেতরে এটা দেওয়া হয়েছে, দুনিয়ার মহব্বত আছে মানুষের মনের মধ্যে, কিন্তু সবর করতে হবে। সবর করতে হলো মানে হলো আমার 2.5 লাখ টাকা নির্মম ভাবে আলাদা করে গরিব মানুষকে, গরিব মানুষ মুসলমানদেরকে দিয়ে দিতে হবে। যখন ইসলামী রাষ্ট্র থাকবে বাইতুল মালে দিয়ে দিতে হবে। ওইটা আমার না, ওইটা আল্লাহর হক। আল্লাহ বলে দিয়েছেন যাকাত দিতে হবে, তোমাকে আমি সম্পদ দিয়েছি, তোমার যাকাত দিতে হবে। মালিক টাকা পয়সা হয়েছে, হজে গেলে অনেক খরচ, মনে হয় যে 1 কোটি টাকা আছে, হজে গেলে তো 7 লাখ টাকা চলে যাবে, এত টাকা কেমনে খরচ করি? খুব ভালো করে মনে রাখতে হবে, জীবনে অন্তত একবার হজ করা ফরজ। সামর্থ্য যদি থাকে এই টাকা আমার দিতে হবে এবং হজ করতে হবে। এটা হলো সওয়াবের ক্ষেত্রে সবর। আর গুনার ক্ষেত্রে সবর কি? গুনার ক্ষেত্রে সবর হইল চোখটা চলে যেতে চাইতেছে ওই দিকে, কিন্তু দৃশ্যটা খারাপ, চোখটা নামায় ফেলতে হবে। টেবিলের নিচ দিয়ে টাকা আইতে চাইতেছে, আমি যে চাকরি করি মাসে আরো 2 লাখ টাকা কামাই করা যায়, খালি টেবিলের নিচের টাকাটা পাই। তো এই টেবিলের নিচের টাকাটা না নেওয়ার সবর করতে হবে যে না, এই টাকাটা লাগবে না আমার, আমি গরিব ভালোতে চলব। গুনার যত রূপ আছে এটার সঙ্গে যুক্ত না হওয়ার জন্য যে ধৈর্য ধরা, এটাও সবর। অথবা সবর, নেক কাজে দৃঢ়তা, গুনাহ থেকে বেঁচে থাকার ক্ষেত্রে দৃঢ়তা, বিপদ আপদ আসলে দৃঢ়তা, এটা বজায় রাখতে হবে। এটা যদি বজায় রাখি, আজকের তরুণ সমাজের মধ্যে মাদকের প্রতি যে আকর্ষণ, আজকের তরুণ তরুণীর মধ্যে আত্মহত্যার প্রতি যে আগ্রহ, মাইন্ড জটিলতা তৈরি হয়, তাদের ফ্রাস্ট্রেশনে ভুগতে থাকে, হতাশা তৈরি হয়। আমি গার্জিয়ানদেরকে অনুরোধ করব, আমাদের বাচ্চাদেরকে দিন শিখা, কোরআন শরীফ শিখা, জিকির শিখা, তেলাওয়াত শিখা, সবর শিখা, যেন কেউ আত্মহত্যার দিকে না যায়, কেউ মাদকতার দিকে না যায়, কেউ সন্ত্রাসের পথে না যায়। আমাদের আগামী প্রজন্মকে যদি ভালো রাখতে হয়, আমরা তো 10 বছর 15 বছর এখন অনেক গল্প শুনি যে এক ব্যাংক থেকে 5,000 কোটি টাকা নিয়ে গেছে, আরেকটা থেকে 10,000 কোটি টাকা নিয়ে গেছে। আবার শুনি যে একটা ব্রিজের বাজেট হইতে পারতো 500 কোটি টাকা, পরে করা হয়েছে 1200 কোটি টাকা। কেন? বড় আপার ফান্ডে টাকা যেতে হবে, ছোট আপার ফান্ডে টাকা যেতে হবে, এই জন্য বাজেট বাড়াইতে হবে। এই গল্পগুলো শুনছি। এটা এমন না যে খালি ওনারাই করে, এটা এই দোষ অনেকের মধ্যেই আছে। আমাদের দায়িত্ব হলো সমাজকে ভালো করার জন্য নতুন প্রজন্মকে ভালো করা, আল্লাহর ভয় তাদের ভেতরে সৃষ্টি করা, সবরের উপরে উদ্দীপ্ত করা, কোরআনের তেলাওয়াতের উপরে উদ্দীপ্ত করা, নেক আমলের উপরে উদ্দীপ্ত করা। তাহলে আমাদের পরিবারগুলো ভালো হবে, আমাদের এলাকাগুলো ভালো হবে, আমাদের দেশ ভালো হবে। আগামী দিনে যারা দেশ চালাবে, বিভিন্ন সেক্টরে থাকবে এবং মন্ত্রিত্ব চালাবে, তারাও পকেটে ঘুষের টাকা ঢুকাইতে হাজার কোটি টাকা চুরি করতে ভয় পাবে। আল্লাহকে ভয় পাইলে এইসব জুলুম থেকে মানুষ বাঁচবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মেসেজ, আল্লাহর বক্তব্য, আল্লাহর হুকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পন্থা, পদ্ধতি, তরিকা, এটার উপরে চলার তৌফিক দান করুন। হযরত মাওলানা।